আচ্ছা, নেক্সটে কি বলছে দেখেন, আমি আপনাদের একটু বলে নিই, সেটা হচ্ছে আমি এখন আপনাদেরকে মানে শর্টকাট মেথডটা আগে দেখাবো। এই যে এখান থেকে কত একষট্টি থেকে মনে হয় একাত্তর পর্যন্ত দশটা অঙ্ক আছে, এই দশটা অঙ্কের আগে শর্টকাট দেখাবো, তারপর আবার আমরা একষট্টিতে ফিরে আসবো, মূল নিয়ম করাবো, দুটাই করাবো। কিন্তু মূল নিয়মটা এত বড় যে এই মূল নিয়ম করানোর পরে শর্টকাট করাতে গেলে মাথা এমনি ব্যথা হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আগে আমরা শর্টকাটটা দেখাবো। এই টাইপের কোশ্চেন কি বলছে, দুই অঙ্ক বিশিষ্ট, তাকান, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল হয় তিন। সংখ্যাটির সাথে আঠারো যোগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, সংখ্যাটি কত? আচ্ছা, কি নির্ণয় করতে বলছে? নির্ণয় করতে বলছে সংখ্যাটি কত। যা নির্ণয় করা করতে বলে সেটা কোথায় থাকে? সেটা থাকে অপশনে। যেহেতু আমাদেরকে সংখ্যাটি নির্ণয় করতে বলছে, তার মানে সংখ্যাটা অপশনে দেওয়া থাকবে, রাইট? এখন আমি জানি না যে এই অপশনগুলোর মধ্যে কোন সংখ্যাটা উত্তর। এই অপশনগুলোর মধ্যে যে অপশনটা এই কন্ডিশনগুলোকে স্যাটিসফাই করবে সেটা হচ্ছে উত্তর। এখন প্রথম প্রথম অপশন টেস্ট, আমি আবার বলছি এই টাইপের, এদিকে তাকান, এদিকে প্লিজ, এই টাইপের যত কোশ্চেন, দুই অঙ্ক বিশিষ্ট এমন সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট এই সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট সেই সংখ্যা, এরকম যত কোশ্চেন আসুক সব অপশন টেস্ট, সব A to Z option test দিয়ে করতে পারবেন। মাথায় রাখবেন এই অঙ্ক আসলে আপনার টার্গেট কি? Option test, O P T method, O P T method, option test মেথডে আমরা সলভ করে ফেলবো ইনশাআল্লাহ। আচ্ছা, এবার দেখেন কি বলছে। তাহলে আমি ধরে নিচ্ছি আমাদের ছত্রিশ উত্তর, আমি জানি না, তাহলে ছত্রিশ যদি উত্তর হয়, এখন ছত্রিশ প্রথম কন্ডিশন কি বলছে দেখেন, দ্বিতীয় কন্ডিশন চেক করাটা সহজ, তাও প্রথমটাই করি। একটি সংখ্যাকে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল হবে তিন। তার মানে এই ছত্রিশ যদি আমাদের উত্তর হয়, তাহলে এই ছত্রিশকে অঙ্কদ্বয়ের গুণফল, অঙ্কদ্বয়ের গুণফল মানে যে তিন আর ছয়ের গুণফল, তিন আর ছয় গুণ করলে কত হয়? আঠারো। এই সংখ্যাটাকে এই অঙ্কদ্বয়ের গুণফল মানে আঠারো দিয়ে ভাগ করলে ফলাফল হবে তিন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আঠারো দিয়ে ছত্রিশকে ভাগ করলে হয় দুই, কিন্তু কোশ্চেনে বলা আছে ফলাফল তিন হবে, তাই ছত্রিশ উত্তর না, এটা বাদ। এবার আমরা তিরিশে যাব। এখন তিরিশ যদি সংখ্যা হয়, এই সংখ্যাকে এর অঙ্কদ্বয়ের গুণফল মানে তিন আর জিরো গুণ করলে তো ভাই জিরো হয়, তা জিরো গুণফল জিরো দিয়ে ভাগ করলে তো অসংজ্ঞায়িত চলে আসে, তাই না? তার মানে এটা উত্তর না। আঠাশ, আঠাশ, এই দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যাকে এর অঙ্কদ্বয়ের সমষ্টি, এর এর অঙ্কদ্বয়ের গুণফল, দুই আর আটের গুণফল কত? দুই গুণ আট ষোলো। তাহলে ষোলো দিয়ে যদি ভাগ করি কোনোদিন তিন হবে? হবে না, তাহলে এটাও বাদ। যেহেতু তিনটা অপশনই আমার বাদ পড়ে গেছে, তাহলে চার নম্বর অপশন টেস্ট না করে মেরে দিব। তিনটা অপশনই যেহেতু বাদ পড়ে গেছে, চার নম্বর অপশন টেস্ট না করে মেরে দিবেন, কারণ এছাড়া তো কোনো উপায় নাই। এখন এই চার নম্বর অপশন যদি আপনি টেস্ট করতে চান, করতেই পারেন, করতেই পারেন। প্রথম কন্ডিশন কি? দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে তার অঙ্কদ্বয়ের গুণফল, এখানে অঙ্ক হচ্ছে দুই আর চার, দুই আর চারের গুণফল কত? এই যে দুই আর চারের গুণফল আট। তাহলে এই সংখ্যাকে এই সংখ্যাকে অঙ্কদ্বয়ের গুণফল আট দিয়ে ভাগ করলে তিন হয়। ইয়েস, তিন হয়, তিন আটে চব্বিশ। প্রথম শর্ত মিলে গেছে। প্রথম শর্ত মিললেই কিন্তু মারা যাবে না, যেহেতু চার নম্বর অপশনে পড়ছে তাই না টেস্ট করে মারছি, বাট একটা এই এই অপশনে যদি থাকতো প্রথম শর্ত মিললেই মারতাম না। এবার দ্বিতীয় শর্ত কি? সংখ্যাটির সাথে সংখ্যাটির সাথে মানে এই চব্বিশের সাথে আঠারো যোগ করলে, তাহলে এই চব্বিশের সাথে আঠারো যোগ করলে কি ঘটনা ঘটবে? অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে। তাহলে চব্বিশের সাথে আঠারো যোগ করলে কত হয়? দুই বিয়াল্লিশ। তাহলে ছিল সংখ্যাটা সংখ্যাটা ছিল চব্বিশ, চব্বিশের সাথে আঠারো যোগ করার পরে বিয়াল্লিশ হয়ে গেছে। দেখেন একটা মজার ঘটনা ঘটছে না? বিয়াল্লিশ কেমনে? এই চার চলে আসছে সামনে, এই এই দুই চলে গেছে পিছনে। দেখছেন? এই দেখছেন স্থান বিনিময় করা মানে কি জানেন? মনে করেন তিপ্পান্ন একটা সংখ্যা, এই তিপ্পান্ন সংখ্যাটা যদি স্থান বিনিময় করে তিন চলে আসবে, মানে একক স্থানীয় অঙ্ক চলে যাবে দশক স্থানীয় কাছে, দশক স্থানীয় অঙ্ক চলে আসবে একক স্থানীয় কাছে। তার মানে তিন সামনে চলে আসবে, পাঁচ পিছনে চলে যাবে। তার মানে তিপ্পান্ন সংখ্যাটা স্থান বিনিময় করলে হয়ে যায় পঁয়ত্রিশ। তাহলে চব্বিশ সংখ্যাটা স্থান বিনিময় করলে হবে বিয়াল্লিশ। এই যে দেখেন স্থান বিনিময় করছে, তার মানে চব্বিশের সাথে যদি আঠারো যোগ করি তাহলে বিয়াল্লিশ হয়ে গেছে, মানে সংখ্যাটা স্থান বিনিময় করছে। এই এই কন্ডিশনটাও কি মিলে গেছে, তার মানে এটা আমাদের উত্তর। ক্লিয়ার? নেক্সট, দুই অঙ্ক ওগুলো করাবো কিন্তু মূল নিয়ম করাবো, আগে অপশন টেস্ট করে দিচ্ছি। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি। Okay fine. সংখ্যা, আচ্ছা দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি। এককের অঙ্ক মানে এই যে এটা, আর দশকের অঙ্ক মানে এইটা, তাহলে এই চার কি একের চেয়ে তিন বেশি? ইয়েস, তার মানে এই প্রথম কন্ডিশন মানছে। এই দেখেন দশক এককের অঙ্ক ছয়, দশকের অঙ্ক তিন, এই ছয় কিন্তু তিনের চেয়ে তিন বেশি, মানে এটাও কন্ডিশন মানছে। এককের অঙ্ক পাঁচ, দশকের অঙ্ক দুই, একের অঙ্ক এই পাঁচ দুইয়ের চেয়ে তিন বেশি, এইটাও আমাদের কন্ডিশন মানছে। এককের অঙ্ক সাত, দশকের অঙ্ক চার, সাত চারের চেয়ে তিন বেশি, এটাও আমাদের কন্ডিশন মানছে। তার মানে প্রথম কন্ডিশন এটা এ দিয়ে কিছুই হইলো না। কেন? কারণ প্রথম কন্ডিশন সবাই মানছে। এই কথাই বলছি, প্রথম কন্ডিশন অনেকেই মানবে, দ্বিতীয় কন্ডিশনে যে ধরা খেয়ে যাবে। দ্বিতীয় কন্ডিশনে কি বলছে? সংখ্যাটি তার অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি। এখানে কিন্তু বুঝতে হবে, সংখ্যাটি, সংখ্যাটি মানে এই অপশনের এইগুলা, তার অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে সংখ্যাটা এবং ওই সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণের মধ্যে পার্থক্য হলো চার।
সংখ্যাটি এবং অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ, অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ করে যা পাবেন আর সংখ্যাটা, এদের মধ্যে ডিফারেন্স হবে চার। আচ্ছা, তাহলে আমি ধরে নিচ্ছি চোদ্দ উত্তর, তাহলে চোদ্দ হচ্ছে সংখ্যা। এবার অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ, এই যে তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ নেন, অঙ্কদ্বয় মানে চার আর এক পাঁচ যোগ করেন, অঙ্কদ্বয়ের সমষ্টি চার আর এক পাঁচ, হুম, পাঁচের তিন গুণ কত? পনেরো। তাহলে সংখ্যাটা হচ্ছে চোদ্দ আর অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ হচ্ছে পনেরো। এই পনেরো আর চোদ্দোর মধ্যে ডিফারেন্স কত? এক। কিন্তু কোশ্চেনে বলা আছে চার হওয়ার কথা, বুঝছেন? এটা অপশন উত্তর না। যদি ছত্রিশ উত্তর হয় তাহলে সংখ্যাটা ছত্রিশ, অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ, অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে তিন আর ছয় নয়, অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, তার তিন গুণ কত? সাতাশ। এইবার সংখ্যাটা আর এই যে অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ, এদের মধ্যে ডিফারেন্স হওয়ার কথা চার, এখানে কি ছত্রিশ আর সাতাশের মধ্যে ডিফারেন্স তো নয়, নয়, তার মানে এটা আমাদের উত্তর হচ্ছে না। তাহলে পঁচিশ দেখি, পঁচিশ সংখ্যাটা পঁচিশ আর অঙ্কদ্বয়ের সমষ্টি কত? দুই আর পাঁচ যোগ করলে হয় সাত, এই সমষ্টির তিন গুণ কত? একুশ। তাহলে সংখ্যাটা পঁচিশ আর অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ হচ্ছে একুশ। এই দেখেন সংখ্যাটা এবং অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ, এই পঁচিশ আর একুশের মধ্যে ডিফারেন্স কিন্তু চার, কোশ্চেনেও বলা আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। ক্লিয়ার? তাহলে তিন নাম্বার অপশন উত্তর, চার নাম্বারে আমাদের যাওয়ার দরকার নেই। তাহলে এই টাইপের কোশ্চেন যেভাবেই আসুক, আমি আবার বলছি যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে, এর সাথে এত গুণ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে, যোগ করলে স্থান বিনিময় করবে, এই টাইপের যে কোশ্চেন আসবে সবগুলা অপশন টেস্ট ছাড়া কিন্তু এমসিকিউতে হবে না।